এবার লক্ষ লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ উঠল সুজালি গ্রাম পঞ্চায়েতের যাত্রাগঞ্জ গ্রামের বাসিন্দা সোলেমান হকের বিরুদ্ধে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, একাধিক অজুহাতে গ্রামবাসী ও এলাকাবাসীর কাছ থেকে টাকা তুলেন সোলেমান। টাকা তুলে সুখের জীবন কাটাচ্ছিলেন তিনি, কিন্তু রোজার মাস আসতেই পাওনাদাররা তার কাছ থেকে টাকার জন্য ঘোরাঘুরি করতে শুরু করেন। আজ গ্রামবাসীদের একাংশ টাকার জন্য গেলেই সুলেমানের স্ত্রীর সাথে বচসা শুরু হয়। এমনকি বাড়ির কাঁচ ভাঙার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। যদিও গ্রামবাসীরা সুলেমানের স্ত্রীর তোলা অভিযোগ অস্বীকার করেছেন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ ও সুজালি অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তার। ঘটনায় একজন মহিলাকে আটক করেছেন পুলিশ। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান আব্দুস সাত্তার।
দেখেন, এখানে একজন, ওর নাম সুলেমান। সুলেমান প্রায় এই গ্রামের 15 থেকে 20 জনের কাছ থেকে টাকা নিয়েছে, মানে কাউকে উধারের নামে আর ইন্টারেস্টের নামে টাকা কালেকশন করেছে। তারপরে আমাদের গোটা জিপিটাতে সুজালি থেকে প্রায় 1 কোটির উপরেই যা হিসাব করেছিলাম। এর আগে আমরা থানায় বসেছিলাম, থানার মাধ্যমে একটা বৈঠক হয়েছিল, কিন্তু আমরা এখানে বসে একটা যেটা ডাকের মতো ডাক করে সেটা 15 লাখ টাকায় বিক্রি করা হয়েছিল। তো সে 1 থেকে 1.25 কোটি টাকার মতো ওর ঋণ, তা সত্ত্বেও মানে যে 1 লাখ টাকা দিয়েছে সে যদি 5,000 টাকাও পায় ওই 15 লাখের মধ্যে ঘরটা বিক্রি করার পর, তাতেও সন্তুষ্ট। তো সেরকম একটা সবাই ওরা মেনে গেছে, যতগুলো লোক টাকা পাবে। তা সত্ত্বেও আমি ওকে বললাম যে ঠিক আছে, তুমি ঘরটা বন্ধ করো, বন্ধ করে চাবিটা পুলিশের হ্যান্ডওভারে করে দাও থানার মাধ্যমে, যেহেতু এই বৈঠকটা থানার মাধ্যমে হয়েছে, তো তুমি ওখানে থাকার তোমাকে উচিত নাই, তুমি বিক্রি করে দিও, যেদিনকে টাকা দিবে তাকে পুলিশ চাবিটা দিয়ে দিবে, তারপরে রেজিস্ট্রির দিন পুলিশ তোমাকে ডাকবে, তুমি রেজিস্ট্রি করে দিবা। তা সত্ত্বেও এ একটা গুজব ছড়াইছে কি সোলেমান, যে আমি যে ভিটাটা ভরেছি সেটা কবরস্থানের জমি কেটে আমি ভিটাটাকে ভর্তি, ঘরটাকে ভর্তি করে তারপরে ঘরটা তুলেছি। তো এই একটা বিভ্রান্তি মনে করার জন্য, আকবা ফেলার জন্য সে একটা আকবা ছাড়িয়ে দিল। তো যে জমিটা কিনেছে, যে ভিটা বাড়িটা কিনেছে, সে বলছে যে আমি ওই জমিটা কেন নিব, যেহেতু কবরস্থানের মাটি দিয়ে ঘরটা তোলা হয়েছে। তো যে লোকটা নিবার ছিল সে নিজের যে কন্ট্রাক্টটা ছিল সে ক্যান্সেল করে দিল যে আমি আর ঘর নিব না, আপনি যে টাকা নিয়েছেন বয়নামা, সে বয়নাটা রিফান্ড করেন।
আজকে কি হলো ঘটনা?
তো সবাই গিয়েছিল আজকে মনে হয় ফের আবার টাকার জন্য, সকালে আমার কাছে গিয়েছিল। তো বলে ওটা তো পার্টির ব্যাপার নয়, যেহেতু সেটা থানায় আপনারা কমপ্লেন করেছেন, থানার মাধ্যমে হয়েছে, পার্টিগত তো আমাদের এটা কোনো বিষয় নয়। তো আপনি টাকা পাবেন, আপনি যেতে পারেন ওর কাছ থেকে, ভাই টাকা দাও, হ্যাঁ আপনারা যান।
কিন্তু ওখানে গিয়ে যখন ওখানে গেটটা বাজাচ্ছে, তারপরেও গেট খুলছে না। আসল বাড়িতেই আছে, বাড়িতে থাকা সত্ত্বেও গেট খোলে না। তারপরে মহিলাগুলা ছিল যে তুমি গেট খুলবে না, তো সেই সময় তর্কাতর্কিতে ভিতরে আর বাইরে তর্কাতর্কির মাধ্যমে মনে হয় যে তারপরে পাথর টাথর মারেছে, এরকম ধরনের ঘটনা আমিও দেখলাম। ভিতরে কিছু হয়নি, শুধু দুই তিনটা সীসা কাজগুলা যে আছে সেগুলা টুটেছে, অন্যথা ভিতরে কিছু হয়নি, কারো উপরে কোনো আক্রমণ হয়নি। এখন বর্তমান পুলিশ আসে নিমন্ত্রণে, হ্যাঁ, এখন বর্তমান আমাদের এখানে শান্তি আছে।
জানি না, তার জন্য নিয়ে যাচ্ছে, জানা জানি হবে, তারপরে কি হবে রায় ওটা করবে।
পুলিশ কি জানে না? আপনি কি মারপিট করতে আসছিলেন?
না না না, আমি দেখতে আসছিলাম।
দেখতে আসছিলেন? কি দেখতে আসছিলেন?
হ্যাঁ, ওই যে গ্রামের মানুষ সবাই চলে আসছিল দেখতে, ওই যে ওর
কি?
বাড়িতে ওকে বলছিল টাকা পয়সা পাওয়ার জন্য, তো বলছে বাইর হও, বাইর হচ্ছে না, গালি গুপ্তা দেয় ভিতরে।
আচ্ছা,
তাই দুই এক।
ছিল ইমাম ইয়া সমীর জব্বার, তারপরে অনেকগুলো বউ বাচ্চা সবাইকে নিয়ে আসলো।
কতগুলো লোক আসছিল? কেন ভাঙছে?
জানি না, আমি বাড়িতে একাই ছিলাম।
আপনার উপরে কি কোনো ইয়ে করছে?
সব কিছু ভেঙে দিয়েছে। পুলিশ না হলে আমি মরে যেতাম।
টাকা নিয়েছে 2 সাল 3 সাল পরে লোকের সলেমান,
কে নিয়েছিল? কার কাছ থেকে নিয়েছে?
এই যে পানবর, নুরুল, সমীর, আরো অনেকের কাছে নিয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে ও টাকার জন্য গিয়েছে, ও ঢিকি চাটা ও নিজে ভেঙে এরপরে বালাপ দিয়েছে। টাকার জন্য গিয়েছে, মানে টাকাটা ও ঘর বানবার জন্য নিয়েছে, ঘর বানবার জন্য নিয়েছে। মোটামুটি হয়তো প্রেসিডেন্ট সাহেব জানে 1 কোটির মতো হবে,
1 কোটি টাকার মতো নিয়েছে।
1 কোটি টাকার মতো নিয়েছে, গোটা গ্রামে নিয়েছে,
আজকে কিন্তু
কে ভাঙিয়েছে?
ও তো আপনাদের এখানকার লোকের কথা বলছে,
না না না, বলতে পারে ও ভাঙেছে নিজে, ভাঙে তারপরে বালা ফেলেছে এদের লোকের পরে। ও জালবাজ খুব তো, ও মেয়েটা জালবাজ খুব।
টাকা পাচ্ছে এই জন্যই বলছে।
হ্যাঁ, ও মেয়েটা একটা মার্ডার করেছে আগে, আগে দ্বিতীয় শাদি করেছিল, আগে ও মার্ডার করেছে। ও মেয়েটা ভালো না, ওটা চিটার একদম।
কি নাম আপনার?
আমার নাম করিম, চট্টগ্রাম।
কোন জায়গা এটা? আর ওখানে ভাঙচুর করতে বা টাকা টাক কে করতে গেছিল?
পানবর গিয়েছিল, নুরুল গিয়েছিল, আর অনেক অনেক কেস ছিল, আমরা তো ওখানে বলতে পারবো না।
পানবর নুরুল সলেমানের কাছে গেছিল।
হ্যাঁ, সলেমানের কাছে গিয়েছিল, ওর বউ গিয়েছিল, ওর বাচ্চা কাচ্চা গিয়েছিল। মানে যখন এই টাকার জন্য বালাপ করে তারপরে ইয়া হাতুড়ি দিয়ে নিজে ঝেঁকে নিজে ভেঙেছে।
আমি তো রামগঞ্জ গেছিলাম, তো গণিচার কাছে আমার কাছে ফোন গেছে যে গ্রামে মানে ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে। তো আমরা আসলাম, এসে দেখছি সলেমান নামে একজন ডক্টর ছিল এখানে, কক ডাক্তার। তিনি অনেক লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইন্টারেস্টের পরে নিয়েছেন। বলছেন কি টাকা আসলটা থেকে যাবে, লাখে 10,000 কাউকে 20,000 টাকা মাসে হিসাবে দেবে, এইভাবে নিয়েছে। কিন্তু ইন্টারেস্ট তো দূরের কথা, মানুষকে আসল টাকাটাই দিচ্ছে না। তো
আজকে কি
আজকে লোকগুলো যখন ফিনান্সিয়াল ভাবে ক্রাইস মানে ইসে চলছে, রোজার মাস, খরচ আছে, লোকের খরচ বাজেট আছে, ঈদের বাজেট আছে, লোক যখন পয়সা টয়সার সমস্যা আছে ওর কাছে চাইতে গেছে, তো ও তো চাইতে গেলেও বারবার চাইতে হয়, দেয় না, তাই বলে লোক হয়তো রোজার মাসে রেগে গেছে, তো ওইটা নিয়ে ধস্তাধস্তি হয়েছে। আর পুলিশ এসে আমাদের এখানে অনেকজনকে যেটা শুনলাম আর দেখতে পাচ্ছি মেরেছে। কিন্তু দুঃখের বিষয় হলো দুইজন মৌলানা সাহেবকেও মেরেছে পুলিশ। এটা দেখে একেবারে মানে ভালো লাগলো না মোটেই ব্যাপারটা, মানে বেদনাদায়ক ব্যাপার। মানে যারা সলেমান এখন কিছু চাই না, আমরা কি চাইবো, যারা আমরা আমাদের চাওয়ার কিছু নাই, যারা দুঃখ কষ্ট করে মেহনত করে সোলেমান ডাক্তারকে টাকা দিয়েছে, তো পুলিশ প্রশাসন জিম্মেদারি নিয়ে তাদের সোলেমান ডাক্তারের কাছ থেকে তাদেরকে টাকাটা ফেরত দিক, ফেরত দেওয়ার ব্যবস্থা করুক।
এখন কি চান আপনারা? আপনার এটাই দাবি থাকে।
অবশ্যই এটাই দাবি, আমাদের চাওয়া পাওয়ার কোনো ব্যাপার না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি গোয়ালগঞ্জ, আমি অঞ্চলের যুব সহসভাপতি আছি।
বাড়ি কোথায়?